ময়না তার বাবা মায়ের সাথে চাল্লাকপুর গ্রামে বসবাস করত। ময়না অনেক ভালো একটি মেয়ে ছিল। সে দেখতে অনেক সুন্দর ছিল এবং অনেক দুষ্টু ছিল সে। ময়না বাসাতে তার বাবা মায়ের সাথে খেলাধুলা করত এবং মাঝে মাঝে একটু এদিক ওইদিকে গিয়ে খেলাধুলা করে আসতো। একদিন সে বাসা থেকে বের হয়ে একটু বাসার বাইরে চলে যায় খেলাধুলা করতে এবং যেতে যেতে সে অনেক দূরে চলে আসে। তারপর সে লক্ষ্য করে যে সে একটি নদীর পাশ দিয়ে দৌড়তে থাকে এবং দৌড়তে দৌড়তে সে অনেক দূরে চলে যায় এবং এক সময় সে দেখতে পায় যে সে একটি মরুভূমির ভিতরে চলে এসেছে। ময়না দেখতে পায় যে মরুভূমির মাঝে একটি ভূত একটি ইঁদুরের বাচ্চাকে ধরে রেখেছে। সে তাকে জিজ্ঞেস করলে সে ভূতটি উত্তর দেয় যে আমি এই ইঁদুরের বাচ্চাটিকে এখন খাইয়ে ফেলবো। ময়না সে ভূতটিকে বলে যে তুমি দয়া করে সেই ইঁদুরের বাচ্চাটির কোনো ক্ষতি করো না। তারপরে উত্তরে সে ভূতটি বলে যে আমি এই ইঁদুরের বাচ্চাটিকে কোনো মতে ছাড়বো না, তুমি আমাকে যাই বলো আর তাই করো না কেন। এরপর ময়না সে ভূতের কথাটি শুনে অনেক রেগে যায় এবং রাগের মাথায় সে ভূতটিকে মারতে থাকে এবং বলে যে তুই এখান থেকে যাবি কিনা বল, নাহলে তোকে আজকে মেরে ফেলে দেবো। তারপর সে ভূতটি মার খেয়ে দৌড়াতে দৌড়াতে পালিয়ে চলে যায় সেইখান থেকে। তারপরে ময়না এবং সেই ইঁদুরের বাচ্চাটি অনেক আনন্দ করতে থাকে দুইজন মিলে এবং আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলে যে যারা যারা ভিডিওটি দেখছে তারা তারা সকলে যেন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।